শুভ সকাল। এরপরে আমি সবজি তুলতে যাব। দেখুন আমার ছাদ বাগানের একটা ফল, লেবু। দেখুন কি সুন্দর লেবুটা, অনেক সুন্দর হয়েছে, গাছটাও বেশ বড়। লেবু মোটামুটি সবার প্রয়োজন। এই দেখুন আমার ছাদ বাগানের কুমড়ো শাক, কত তাজা, একদম বিনা সারে। কিন্তু মানুষ তো পয়সা দিয়ে অনেক কিছু করতে পারে এবং পয়সা দিয়ে দেখাচ্ছে বাগান সাজায়, সব কিছু সাজায়, কিন্তু আমার বাগানটা বেশিরভাগই বিনা পয়সায়, মানে আগে যা ছিল যে আমার জিনিসপত্র, সেসব জিনিসপত্র অথবা ওয়েস্টেজ জিনিসপত্র দিয়েই এই বাগানটা তৈরি। দানাগুলোও মানে কিনিনি, বেশিরভাগই কেনা না, দুই একটা গাছ ছাড়া, মানে বিনা খরচায় পুরো এই বাগানটা। পয়সা দিয়ে তো সবাই মোটামুটি করে, বিনা পয়সায় করে দেখাক না। এটা আমার রজনীগন্ধা ফুল গাছ। দেখুন পুঁইশাক গাছের গ্রোথ দেখেছেন, এত সুন্দর ছাদ বাগানের সবজি দেখেছেন। দেখুন এক একটা চারা দেখেছেন, মাটিতে মানে চারা গাছের থেকে বেশি সুন্দর এই এর গ্রোথ দেখেছেন। এটা পুদিনা পাতা, বৃষ্টিতে একদম ভর্তি হয়ে গেছে দেখুন পাতাগুলো। জবা ফুল হয়ে রয়েছে দেখুন, অসাধারণ ফুল হয়েছে জবা জবা গাছে। এই দেখুন ডাল ভর্তি ফুল দুলছে, দেখুন গাছ ভর্তি ফুল জবা গাছে। তেলাকুচি শাক এখন কচি কচি ডুমুর হয়েছে, গাছ ভর্তি, গাছ ভর্তি ডুমুর। টগর ফুলও ফুটে আছে গাছে, গাছে টগর ফুল ফুটে আছে। কলা আছে গাছে, সুপারি, এই দেখুন সুপারি গাছ, নিম পাতা, কলা পাতা কি সুন্দর কচি কচি কলা পাতা। ভেন্ডি গাছে আবার নূতন করে ফুল এসেছে, একবার ভেন্ডি হয়েছিল, আমরা ভেন্ডিগুলো খেয়ে নিয়েছি, আবার এখন একটু বন্ধ আছে, আবার ফুল হয়েছে।